এই তিন দুইটি শারীরিক লক্ষণ থাকলে ভাগ্যবান মহাপুরুষ আপনি, জানাচ্ছে সমুদ্রশাস্ত্র। বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয় চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সমুদ্রশাস্ত্রে ব্যক্তির শরীরের লক্ষণ দেখে তাদের চরিত্রের বিভিন্ন দিক সম্পর্কে জানা যায়। কার্তিকেয় এই শাস্ত্র রচনা করেন, যা ঋষি সমুদ্রের মাধ্যমে প্রকাশ্যে আসে। পুরুষদের শরীরের কোন লক্ষণ শুভ তাও জানানো রয়েছে এই শাস্ত্রের মধ্যে। কার্তিকেয়ের রচিত গ্রন্থে এমন তিন দুইটি গুণের উল্লেখ পাওয়া যায়, যা কোনো পুরুষের শরীরে থাকলে তারা ভাগ্যবান ও মহাপুরুষ হিসেবে গণ্য হন। লর্ড সেবার পুত্র কার্তিকেয় জ্যোতিষশাস্ত্রে এক গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থে তিনি ব্যক্তির শরীরের বিভিন্ন অঙ্গের লক্ষণের বিবৃতি দিয়েছেন। ঋষি সমুদ্রের মাধ্যমে সকলের সমক্ষে এটি প্রকাশ পায়। এই গ্রন্থেই পুরুষদের কয়েকটি শুভ লক্ষণ সম্পর্কে জানানো হয়েছে। সমুদ্রশাস্ত্র বা কার্তিকেয়ার লেখা গ্রন্থ অনুযায়ী এই শুভ লক্ষণ কোনো পুরুষের শরীরে উপস্থিত থাকলে সেই ব্যক্তি ভাগ্যবান ও মহাপুরুষ হন। এখানে এমন তিন দুইটি গুণ সম্পর্কে জানানো হয়েছে, যা কোনো পুরুষের শরীরে থাকলে তাদের মহাপুরুষ বলা যেতে পারে। সমুদ্রশাস্ত্রে পুরুষের শরীরের শুভ লক্ষণ ও গুণ সম্পর্কে বর্ণনা করে বলা হয়েছে যে পুরুষের সাতটি অঙ্গ লাল তারা অত্যন্ত ভাগ্যবান ও মহাপুরুষ হন। এই সাতটি অঙ্গ হল নখ, পা, হাতের তালু, জিহ্বা, ঠোঁট, তালু, চোখের কোণ। শরীরের এই সাতটি অংশ লাল থাকলে সেই ব্যক্তিকে অত্যন্ত ভাগ্যবান মনে করা হয়। এই শাস্ত্রমতে পুরুষের ছয়টি অংশ উঁচু হওয়া বা উঠে থাকাকেও শুভ লক্ষণ মনে করা হয়। কি এই ছয়টি অঙ্গ? সমুদ্রশাস্ত্র মতে যে পুরুষের কাঁধ, বুক, ঘাড়ের পিছনের অংশ, নাক, নখ, মুখ উঠে থাকে তাদের মহাপুরুষের সমান লক্ষণ থাকে। আবার শরীরের পাঁচটি অংশ পাতলা বা সূক্ষ্ম হলে সেই পুরুষকে ভাগ্যবান হিসেবে চিহ্নিত করে সমুদ্রশাস্ত্র। এই শাস্ত্র মতে যে পুরুষের দাঁত ও চুল পাতলা তারা সৌভাগ্যবান। আবার আঙুলের পর্ব ও নখ পাতলা হওয়াকেও শুভ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। আবার যে জাতকের ত্বক সূক্ষ্ম তাঁরাও এই তালিকায় রয়েছেন। নিজের রচিত গ্রন্থে কার্তিকেয় জানিয়েছেন পুরুষের পাঁচটি অঙ্গ লম্বা ও দীর্ঘ হওয়া অত্যন্ত উত্তম। টানা চোখ, লম্বা জিহ্বা, থুতনি, লম্বা বাহু ও বক্ষদেশ শুভ লক্ষণ হিসেবে গণ্য করা হয়। আবার এই শাস্ত্রে শরীরের এমন তিনটি অংশের কথা বলা হয়েছে যা বিশাল ও চওড়া হওয়াই কাম্য। শাস্ত্রমতে যে পুরুষের ঘাড়, জঙ্ঘা, পা বিশাল ও চওড়া সেই পুরুষের মধ্যে মহাপুরুষের সমান তেজ থাকে। অন্যদিকে সমুদ্রশাস্ত্র অনুযায়ী পুরুষের নাভি গভীর ও পুরুষাঙ্গ ছোট হলে তা শুভ লক্ষণ হিসেবে গণ্য। উল্লেখ্য, গভীর মন এবং বাণী মহাপুরুষদের অন্যতম লক্ষণ।